বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম, আদাব। আমি আপনাদের নৌকা মার্কার পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করছি ট্রাক মার্কার সঙ্গে। আমি বিনয়ের সঙ্গে সকলের কাছে অনুরোধ জানাই, আগামী 7 তারিখে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আবারও আপনাদের সেবা করার আমাকে সুযোগ দিবেন। দীর্ঘ 10 বছরে আমি আপনাদের জন্য সামান্য কিছু করার চেষ্টা করেছি। আমি হলফ করে বলতে পারি, আমি এই এলাকার যারা মানুষ রয়েছেন আর কিছু করতে পারছি না পারি, আমি কারোর হৃদয়ে কখনো কষ্ট দেই নাই। এবং আমি যতটুকু পেরেছি আপনাদের এলাকা ভিত্তিক ধর্মীয় প্রতিষ্ঠান, কিছু রাস্তাঘাট, বিদ্যুৎ 100% এবং সেই সঙ্গে বিভিন্ন মানুষকে, বিশেষ করে বিভিন্ন আমার দলীয় নেতাকর্মী থেকে শুরু সাধারণ মানুষকে বিভিন্ন জায়গাতে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি। আমি একাধারে আপনাদের উপজেলা ভিত্তিক মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, মডেল মসজিদ, আপনাদের ফায়ার স্টেশন, সেই সঙ্গে প্রাথমিক বিদ্যালয়ের যত লাল বিল্ডিংগুলো আপনারা দেখেন, এই বিল্ডিংগুলো আমার দেয়া। আপনাদের প্রতিটি উপজেলাতে কমের পক্ষে 60 থেকে 70 কিলোমিটার করে পাকা রাস্তাকরণ, সেমি পাকা যেগুলো আছে সেটা 30 থেকে 40 কিলোমিটার মতো করে করেছি। এখনও আপনাদের কিছু রাস্তার প্রয়োজন রয়েছে, যেগুলো আমরা ইতিমধ্যেই বৃহত্তর দিনাজপুর উন্নয়ন প্রকল্পে আমরা সাবমিট করেছি, যেগুলো হয়তো বা আগামী জুনের মধ্যেই টেন্ডার প্রক্রিয়া যাবে এবং আশা করছি যে আগামী 7 থেকে 8 মাস অথবা 1 বছরের মধ্যে এগুলো দৃশ্যমান হবে। যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে, যারা আমার কাছে এসছেন তাদের কাউকেই আমি কখনো বিমুখ করি নাই। সকল মসজিদ, মন্দির, প্যাগোডাতে, গির্জাতে আমার বরাদ্দ গিয়েছে। যারা হয়তোবা চান নাই তারা পান নাই। হয়তোবা দুই একটা জায়গায় আমাদের যেখানে হয়তোবা কমিটমেন্ট ছিল ব্রেক হয়েছে, আমরা দিতে পারি নাই, সেটাও হয়েছে। আমাদের স্থানীয় কিছু দুষ্কৃতিকারী আছে, কিছু সাংগঠনিক কিছু বিষয়ের জটিলতার কারণে হয়তোবা সেই জায়গাগুলোতে আপনারা সেই বরাদ্দগুলো পান নাই। আশা করছি যোগাযোগের মাধ্যমে আপনাদের যে এই সমস্ত প্রাপ্তির বিষয়গুলো আছে, নিশ্চয়ই আপনারা যোগাযোগের মাধ্যমে এগুলো সকল কিছু সুন্দরভাবে বুঝে পাবেন। যদি আবারও আমাকে দায়িত্ব দিয়ে আপনারা মহান সংসদে আপনাদের কথা বলবার, প্রতিনিধিত্ব করবার জন্য প্রেরণ করে থাকেন, ইনশাল্লাহ আপনাদের পরবর্তীতে যে কাজগুলো হবে, কোনো নেতার প্রতি মানে কি ভক্তি রেখে যোগাযোগ করে কখনোই শিবলী সাদিকের কাছে আসার প্রয়োজন নাই। আমি প্রত্যেকটা এলাকার সাধারণ মানুষ, জনগণ, নেতাকর্মী সকলকে বলছি, স্বপ্নপুরীর দরজা আগেও সবার জন্য খোলা ছিল, এখনও আছে। আমি বিশ্বাস এবং আস্থা রাখি আপনাদের প্রত্যেকের উপরে। নিজ নিজ এলাকার দায়িত্ব এবার কাঁধে তুলে নিয়ে সরাসরি এমপি সাহেবের সঙ্গে নতুন সেতুবন্ধন তৈরি করে নিজের এলাকায় নিজের সম্মান বৃদ্ধি এবং সেই সঙ্গে নিজের এলাকার দরিদ্র মানুষের পাশে দাঁড়াবার একটা ইচ্ছা যেন আল্লাহ আপনাদের মনের মধ্যে সৃষ্টি করে দেয়। দীর্ঘ 10টি বছর এই এলাকাতে যখন বন্যা হয়েছে, আমি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, শুকনো খাবার দিয়েছি, কখনো স্যালাইন বা আনুষঙ্গিক যে চিকিৎসার সরঞ্জাম লাগে সেটা সরবরাহ করেছি। কোথাও কোথাও রান্না করে খাদ্য এবং চাল বিতরণ করেছি, টিন দিয়েছি। সম্প্রতি সময়ের কিছুদিন আগে শিলাবৃষ্টিতে যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকারি বরাদ্দের পাশাপাশি ব্যক্তিগত তহবিল থেকেও দিয়েছি। করোনা মহামারীতে আমি এই 4টি উপজেলায় 62,000 পরিবারকে 3বার খাদ্য প্রদান করেছি ব্যক্তিগত তহবিল থেকে। সরকারি বরাদ্দের পাশাপাশি এই কার্যক্রমটা আমার অব্যাহত ছিল। সর্বোপরি যে সময় মানুষ ঘর থেকে বেরোতো না, আমি শিবলী সাদিক আপনাদের জন্য পথে পথে ঘুরে বেড়াতাম এবং সর্বোপরি আমি ঘোষণা করেছিলাম, হয়তোবা আমি একমাত্র সংসদ সদস্য যে আপনাদের আমার দেহে প্রাণ থাকা অবস্থায় এই এলাকার মানুষকে না খেয়ে মরতে দেব না। তো এই সমগ্র বিষয়গুলোকে মাথায় রেখে সব বিষয়গুলো বিবেচনা করে নিশ্চয়ই আপনাদের সমর্থন আমার প্রতি থাকবে, এই অগাধ বিশ্বাস আমি রাখছি। বিগত সময়ে সারা বাংলাদেশ শতভাগ বিদ্যুতায়ন হয়েছে, আমার নির্বাচনী এলাকাও তার বাইরে নয়। আমি বিদ্যুতের স্ট্যান্ডিং কমিটির সদস্য হবার সুবাদে সারা বাংলাদেশের অনেক অঞ্চলের আগেই আমি আপনাদেরকে শতভাগ বিদ্যুতায়ন করেছি। আমার কথা ছিল যে এবার আপনাদেরকে আমি রাস্তা দেবো এবং কাঁচা রাস্তায় কাউকে হাঁটতে দেবো না, কিন্তু করোনা মহামারী, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, সেই সঙ্গে আমাদের ইসরায়েল প্যালেস্টাইন, বিশেষ করে গাজার সঙ্গে যে যুদ্ধ হয়েছে, যার কারণে বিশ্ব অর্থনৈতিক মন্দা, সেই সঙ্গে আমাদের দেশের যত মেগা প্রকল্প রয়েছে সেইগুলোকে সচল রাখতে হয়েছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মেট্রো রেল, ফ্লাইওভার থেকে শুরু করে পদ্মা সেতু, আমাদের আইকনিক রেল স্টেশন কক্সবাজার এবং বঙ্গবন্ধু টানেল থেকে শুরু করে আমাদের এয়ারপোর্টের বিশেষ করে থার্ড টার্মিনাল নির্মাণ থেকে শুরু করে এক্সপ্রেসওয়ে, অনেক জায়গাতে আমাদের ব্যাপক অর্থের প্রয়োজন হয়েছে। যে সমস্ত প্রজেক্টে সমস্ত বিদেশি কারিগর এবং ইঞ্জিনিয়াররা কাজ করেন, যাদেরকে আমাদের ডলারে পেমেন্ট করতে হয়, যার কারণে লোকাল গভর্নমেন্টের যে রাস্তাঘাটের যে বিষয়গুলো আছে এগুলোকে আমরা কিছুটা শিথিল করে কিছুটা স্লোলি আমরা এই কার্যক্রমকে অব্যাহত রেখেছি এবং মেগা প্রকল্পের যে কাজগুলো আছে দ্রুত গতিতে সম্পন্ন করেছি। ইতিমধ্যেই বঙ্গবন্ধু কন্যা একাধিক প্রকল্প উদ্বোধন করেছেন, দৃশ্যমান করেছেন, বাংলার মানুষ আজকে সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আগামীর সম্ভাবনার বাংলাদেশে যে সমস্ত এলাকায় অতি গুরুত্বপূর্ণ ইউনিয়ন সড়ক রয়েছে, এই ইউনিয়ন সড়কগুলো একটিও কোথাও বাকি থাকবে না, এটা আশ্বস্ত করছি। সেই সঙ্গে যে সমস্ত ইউনিয়নে গ্রামীণ সড়ক রয়েছে সেটাও যদি আপনাদের চলাচলের জন্য মেইন সড়কের ভূমিকা পালন করে থাকে, সেটাও আমরা আগামীতে ইনশাল্লাহ পূরণ করবার জন্য সকলকে আশ্বস্ত করছি। সেই লক্ষ্যে সকল মানুষকে নিয়ে বাংলাদেশকে নতুন রূপে গড়বার জন্য, স্মার্ট বাংলাদেশে পদার্পণ করার জন্য সবাই শরিক হয়ে বঙ্গবন্ধুর সৈনিক হয়ে শেখ হাসিনার নির্দেশনাকে ফলো করব। তাই আমি মুক্তিযুদ্ধের চেতনায় সকলকে উদ্বুদ্ধ হয়ে আগামীর সম্ভাবনার বাংলাদেশকে আবারও নতুন রূপে স্মার্ট বাংলাদেশে পদার্পণের জন্য আমি আহ্বান করছি, আপনারা সকলে মিলে নৌকা মার্কায় ভোট দিবেন। আপনাদের শাসক নয়, সেবক হিসাবে, কারো ভাই বন্ধু ব্রাদার হিসাবে আপনারা আমাকে সমর্থন জানাবেন। বিজয়ের বেশি যেন 7 তারিখে বঙ্গবন্ধু কন্যাকে দিনাজপুর 6 আসনটি আমরা আবারও উপহার দিতে পারি। সবার জন্য শুভকামনা রাখছি। আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে।